পূজা সম্পূর্ণ হয়ে গেল, মাকে বিদায় দেওয়ার সময়ও হয়ে গেল। মাকে এখন বিদায় দিয়ে দিচ্ছি। মা গো, তোমার অবু সন্তানেরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে মা ক্ষমা করবে। আর যে যাওয়ার সময় আশীর্বাদ করে যাও মা, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকতে পারে। মা তোমার সন্তানদেরকে বুক ভরে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও। তো দুঃখের বিষয় মা চলে যাবে, তো মাকে তো শুধু আখির জলে বিদায় করতে পারি না, একটু আনন্দ দিতে হয়। আমাদের মেয়েরা যখন বাড়ি থেকে চলে যায় কান্নার সাথে সাথে ওর সাথে আনন্দ মজাও করি, যাতে ও গিয়ে শ্বশুরবাড়িতে সুন্দরভাবে সংসার করতে পারে, তার জন্য আমরাও একটু আনন্দ করছি, সবাই মিলে রং খেলে নিচ্ছি, মাকে হাসি খুশি বিদায় দিচ্ছি আনন্দ ফুর্তি করে। তাই আমরা যতটুকু পারি আনন্দ করলাম, সবাই সবাই একে অপরকে রং লাগালাম, একটু নাচ গান করলাম। যেমন মাকে আনার সময় খুব সুন্দর আরতি করে মাকে নিয়ে এসেছি, এখন বিদায়ের সময় মাকে খুব আনন্দ করে সেভাবেই বিদায় দিচ্ছি পারছেন। আর দেখো আমাকে তো সবাই এখন এই কালার লাগিয়ে বুড়া বানিয়ে দিল গো, আমি এখন বুড়া হয়ে গেলাম। দেখেন আমরা সবাই আবার সেই একে অপরকে রং লাগাচ্ছি আর খুব আনন্দ করছি। আমরা আনন্দ করতে খুব ভালোবাসি বন্ধুরা, তাই আমরা আনন্দ করি। আনন্দের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সবটা তো আর পারফেক্টভাবে করা যায় না। ভুল ত্রুটি নিয়েতে মানুষের জীবন, ঠিক না? তো সেই কারণে আপনারাও আমাকে ক্ষমা করবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। তো দেখেন রং খেলা হয়ে গেল, মাকে বিদায় দেওয়ার পর্ব হয়ে গেল। আর এখন মাকে গাড়িতে তুলে নেওয়া হচ্ছে। আর এসেছে বৃষ্টি, তার মধ্যে জন্য গাড়ির মধ্যেও টিন বা বেঁধে নিয়ে যাব, কারণ যেতে যেতে নয়তো মা বুড়া ভিজে যাবেন। দেখেন আমাদের পাশাপাশি বাচ্চারাও খুব সুন্দর করে খেলছে, দেখতে খুবই ভালো লাগছে। তো দেখেন আমার পিসিমণিও ওর বোন বোনকে রং লাগিয়ে দিল, খুব সুন্দর লাগছে তাদেরকেও। তারা খুব সুন্দর করে আমাদের পাশাপাশি রং খেলছে। বলছে পিসিমণি আমি দিইনি তোমাকে, আসো আসো তোমাকে রং দেবো। তারপর সবাই এসে আমাকেও রং লাগিয়ে দিল। তো খুব ভালো লাগে বাচ্চাদের পাশাপাশি যখন, সরি বড়রা পাশাপাশি যখন বাচ্চারা আনন্দ করে আমাদের বাসায় খুব ভালো লাগে। তো সবাই রং খেলছে, মাসিমণি খেলেনি, তার জন্য মাসিমণিকেও একটু রং লাগিয়ে দিলাম আমি। তো দেখেন সবাই আমরা আবার সেই নৃত্যের তালে তালে নৃত্য করে মাকে নিয়ে যাব নদীর ঘাটে। তা আপনারাও আমাদের পাশে চলেন, দেখতে পারবেন সবটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন। আর খুব সুন্দর সুন্দর গান বাজছিল, কিন্তু গানগুলি তো দিতে পারছি না কপিরাইটের জন্য, কারণ গানগুলি দিলে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, এখন আমরা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম নদীর ঘাটে যাওয়ার জন্য। এখন আমরা নদীর ঘাটে চলে যাচ্ছি। আর সেই নৃত্যর তালে তালে আমরা নৃত্য করছি, আবার একটু একটু বৃষ্টিও পড়ছে, কারণ বৃষ্টি হোক আর রৌদ্র উঠুক, যাই হোক, মারে আমরা যেভাবে বরণ করে আনার সময় নৃত্য করে করে এসেছি, সেইভাবে যাওয়ার সময় নৃত্য করে করে মাকে নিয়ে যাব। এখানে দেখতে পেয়েছেন ক্লাবের মধ্যে আরেকটা পুজো হয়েছে। আমরা এক ডেটে আমাদের পাড়াতে তিনটা তিনটা পূজা হয়েছে, তাই আমরা সবাই ভাগ ভাগ হয়ে তিনটা জায়গাতে মিলে মিশে পূজা করেছি। আর এখন আমরা মেইন রোডে চলে আসছি মাকে নিয়ে। আর দেখেন ছোটো ছোটো বাচ্চারাও রাস্তার মধ্যে আছে, আরে সরি গাড়ির মধ্যে বসে আছে, আর আমরা বড়রা হেঁটে হেঁটে যাচ্ছি।
বিপদনাশিনী মাই কি, বিপদনাশিনী মাই কি, বিপদনাশিনী মাই কি, মাই কি, বিপদনাশিনী মাই কি।
তারপর আমরা নৃত্য তালে তালে নৃত্য করতে করতে একবারে নদীর ঘাটে চলে আসলাম। ওই নদীতে বাসান দিবি যখন আমার মারে, যতন করে বাসায় দিস যেন ভাঙ্গে না রে। দূর বেটে তুই আয়ুষ কেড়ে অল্প দিনের জন্য, তোর যাবার কালা পরাণ আমার কান্দে রে বিষণ্ণ। দশমীতে সিঁদুর খেলা নোনা কিরে জলে, আবার কবে আইবি রে মা চায়া থাকি রে, ও মা চায়া থাকি রে। তো নোনা আখির জলে মাকে তো বিদায় দিয়ে দিলাম। তারপর আমরা এই আঁকি নুকি তো আর নোনা করে বাড়িতে আসতে পারি না, একটু হাসি করে আসতে হয়। তার জন্য আবার একটু আমরা নৃত্য করে নিয়ে নিচ্ছি। মার দুঃখটা, মা যে চলে গেছে, চলে যাওয়ার দুঃখটা বলে একটু সবাই আনন্দ করছি, যাতে সে দুঃখটা মনে না পড়ে। সে আনন্দ করতে করতে আমরা বাড়িতে চলে আসলাম। আবার সেই যারা আমাদের পাশে ক্লাবে আরেকটা পূজা করেছেন, তারাও আমাদের সাথে এসে একটু নৃত্য করছেন। খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। সবগুলি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন। আর যদি আমার ভিডিওর মধ্যে কারোর কোনো কিছু ভুল ত্রুটি আমি করে থাকি, আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা।